হ্যালো গাইস, দেখুন একটা বাচ্চা বনা পাখি পড়ে গেছে, এটাকে ধরবো আমি। কতগুলো এসছে দেখো নিচে। হ্যালো গাইস, দেখুন তার সন্তানকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু পাখিটা ছোট, উড়তে পারছে না, তার মা কি করে নিয়ে যাবে তার বাচ্চাকে? দেখুন তার সাথে আরও মোট 7টা পাখি এসছে। এই দেখুন তার মা বাচ্চাটিকে খাবার খাইয়ে দিচ্ছে, কিন্তু নিরুপায় সে বাচ্চাটিকে তার মা সাথে করে নিয়ে যেতে পারছে না। এর ব্যবস্থা আমাকে একটা কিছু করতে হবে। দেখুন বাচ্চাটির মা বাচ্চাকে কি সুন্দরভাবে খাবার খাইয়ে দিচ্ছে, অসাধারণ সুন্দর। তার বাবা মা তাকে নিতে এসছে, দেখতেই পাচ্ছেন। সে বাসায় তার মায়ের কাছে তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই ছোট্ট পাখি দেখতে পাচ্ছেন, ডানা ছোট, উড়তে পারছে না। মা হারা সন্তান, মায়ের যে কত কষ্ট একজন মা ছাড়া কেউ জানে না। তাই আমি চেষ্টা করব এই ছোট পাখিটিকে তার বাসায় ফিরিয়ে দেওয়ার। চলুন ভিডিওটি দেখাই। বাসায় উঠি, পাখিটা আবার ধরো, আমি এবার উঠি। দাঁড়া, আমি আগে উঠি, তারপর ওটাকে বাসাতে রাখবো। বাস, পাখিটা আমাকে দাও, আস্তে করে। হ্যালো গাইস, এর বাসা আমি এখনো দেখতে পাচ্ছি না। আমি বাসাটাকে, পাখিটার বাসায় পৌঁছাবার চেষ্টা করছি। খুব খুব রিস্ক গাছে চড়া, দেখতেই পাচ্ছেন। এই পাখিটা তার মায়ের কাছে যাওয়ার জন্য ছটফট করছে। আমি খুব রিস্ক নিয়ে গাছে উঠছি। অনেক দূর উঠেছি। এরপর তার বাসাটাকে দেখবো কোথায় আছে। দাঁড়া দাঁড়া, তোর মায়ের কাছে নিয়ে যাচ্ছি, দাঁড়া। আমি পাখির বাসাটাকে এবার দেখার চেষ্টা করি কোথায় আছে, সেই বাসায় রেখে দেব। আমি গাছে আরও উপরে চড়ার চেষ্টা করছি।
দাঁড়া দাঁড়া, তোর জন্য আমি এত কষ্ট করছি আর তুই চিল্লাচ্ছিস, দাঁড়া। অনেক উপরে উঠে গেছি, এই বাসাটাকে দেখছি কোথায় আছে, আর সে কান্নাকাটি করছে, দেখতেই পাচ্ছেন। পাখির বাসাটা খুঁজছি কোথায় আছে, হেঁপে গেলাম, অনেকটা উপরেই চলে এসেছি। আজ বাসাটাকে আমি দেখছি কোথায় আছে, সেই বাসায় আমি রাখার চেষ্টা করব। বাসা পেয়ে গেছি, বহু দূরে আছে, অনেক উপরে, ওই উপরেই যাব, ওইখানে বাসা আছে, বাসাটা আমি পাখিটা রাখার চেষ্টা করব। যাই রেখে দিই বাসাটা।